আবারও স্বাগতম cbn tv usa সংবাদ বুলেটিনে। শুনছিলেন কর্ণফুলী ইনকাম ট্যাক্স সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে আবিদ জুয়েলার্স নামের একটি বাংলাদেশি মালিকানাধীন দোকানে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। শুক্রবার রাত এগারোটার দিকে ডাকাতির এই ঘটনা ঘটেছে। অস্ত্রধারী তিনজন ডাকাত দোকানের কাচ ভেঙে দোকানে প্রবেশ করে এবং নির্বিঘ্নে ডাকাতি করে সর্বস্ব লুট করে নিয়ে যায়। ডাকাতির পর নিউ ইয়র্ক সিটি পুলিশ ডিপার্টমেন্টের স্থায়ী কর্মকর্তারা ঘটনাস্থলে পরিদর্শন করেছেন। তবে এই ঘটনায় এখনও কাউকে আটক করা সম্ভব হয়নি। এদিকে জ্যাকসন হাইটসের সেভেন্টি ফোর স্ট্রিটের মতো বাঙালি অধ্যুষিত ব্যস্ততম স্থান ও জুয়েলারি ব্যবসার জন্য খুবই প্রসিদ্ধ এলাকায় দোকানে এমন দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে স্থানীয় ব্যবসায়ীরা। ডাকাতির ঘটনায় জড়িতদের চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও করেন তারা।